হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি স্টার্ট করি, দেখতে থাকো, কেমন লাগলো জানিও।
আর এখন দেখো আমি ছাদে যাব, আর কি কটা জামা কাপড় দিয়ে এসেছি। সকালে স্নান টান হয়ে গেছে, স্নান করে তারপরে কিছু জামা কাপড় কাচাকাচি করেছি, বাতিল নাইটি ছিল কতগুলো মানে নোংরায়, ওগুলোও কেচে দিয়েছি একেবারে। এই দেখো ছাদে এসে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে সোনা বাবা জামা, সোনা বাবার মানে গরম পড়ে গেছে যেহেতু, তার জন্য সোনা বাবার কতগুলো এই যে স্যান্টু গেঞ্জি ওগুলো আর কি কাচুকুচু করে দিয়েছি। দেখো কালকে ছাদটা ঝাড় দিয়েছি, মানে ঝাড় দিতে না দিতেই মানে পাতা পড়া একদম শুরু হয়ে যাবে, সারা ছাদে পাতা পড়া একদম। তারপরে দেখো নিচে চলে এসেছি, আর প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ছোলার ডাল, আর কি লাউ দিয়ে রান্না করব। দেখো প্রেশার কুকারে সিটি মারছে। আর এক পাশে আমি মানে ভাজা বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে কি বলতো কি লাউয়ের চোকলা আছে না, মানে একটু গলার সাইড থেকে নিয়েছি, আর কিছু লাউয়ের চোকলা ছিল সেই মানে চোকলাগুলো ভাজা নিয়েছি। যাকে বলে আর কি, তোমরা যাকে কে কী বলো জানি না, আমরা চোকলা বলি, খোসাও বলি, লাউয়ের খোসা। দেখো একটু মানে ওটা সিদ্ধ হবে, তার জন্য একটু ঢেকে আর কি একটু হালকা নেড়ে চেড়ে ঢেকে ঢেকে দিয়ে মানে তাই ওটা রান্না করছি। দেখো রান্নার মাঝখানে আবার একটু আমি নিজেকে একটু ভিডিও করে নিলাম, একটু ঢং করছি রান্নার মাঝখানে। তো তারপর এই যে ডিম আর আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কি ডিম আলু দিয়ে আর কি ঝোল করব, গামাখা ঝোল। আর তারপরে যে লাউ দিয়ে ছোলার ডাল, এই যে নুন হলুদ দিয়ে লাউগুলো ছেড়ে দিয়েছি জলের মধ্যে ডালে কাটা দিয়ে। আর এক পাশে ভাত বসিয়ে দিই, ভাতটা একটু দেরি করেই বসিয়েছি, লাস্ট হলে কোনো অসুবিধা নেই। আর ডিমের জন্য দেখো মশলা, রসুন আদা আর এই যে সব এখানে বেটে নিয়েছি, আদা জিরে লঙ্কা যা যা লাগে ডিমের জন্য সেগুলো সব এখানে বেটে নিয়েছি। আর এই দেখো এদিকে আমার ডিমের ঝোলটা হয়েও গেল, ডিমের ঝোলটা ফুটছে, জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার রান্না বান্না কাজকর্ম এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।